আলহামদুলিল্লাহ, বাইক পয়েন্টের আজকের কালেকশন আছে কিন্তু 25 সালের রয়্যাল ক্লাসিক পেয়ে যাবেন, রয়্যালের হান্টার রেজিস্ট্রেশন করা এবং পাবেন হর্নেট 2.0-র এক জোড়া, পাবেন কিন্তু এফজেড ভার্সন 4 24-25 এক জোড়া, এফজেড এক্স পাবেন এক জোড়া, পাবেন কিন্তু এখানে F250, এক সপ্তাহ বয়সের, মাত্র 100 সামথিং চলা, যারা নতুন নিতে চান। পাবেন কিন্তু SF orange, silver, lemon colour, ব্ল্যাকের এক জোড়া এবং স্পেশাল এডিশন কিন্তু একটা পাবেন কিন্তু SF 250, R15 version 3 25 সালের এবং R15 version 4 আছে কিন্তু 24 সালের X Connect ABS on test এবং ফোর বির অসংখ্য কালেকশন। রেড কালার পাবেন, ব্লু কালার পাবেন, সিঙ্গেল ডিস্ক পাবেন 25 সালের, পাবেন 24-এর কিন্তু আরো একটা কালেকশন। এখানে কিন্তু হট কালেকশন দিয়ে শুরু করতে যাচ্ছি। এক্স ব্লেড পাবেন এফআই এবিএস, পিজিএম এফআই, যেটা 25 সালের, এক মাস বয়সের পাবেন। Naked version FI ABS, naked version FI disc, FI disc, monotone, monotone এবং এফজেড ভার্সন 2 একটা, দুইটা, তিনটা, চারটা, সব 24। পাবেন কিন্তু BS6 FZ version 3 deluxe এবং থ্রিলারের কিন্তু জোড়া পাবেন কিন্তু হাঙ্ক ডাবল ডিস্ক, হাঙ্ক সিঙ্গেল ডিস্ক এবং ডাবল ডিস্ক এবিএস 3D লোগোর পাবেন। Pulsar double disc ABS, double disc ABS, double disc ABS এবং সিঙ্গেল ডিস্ক। এক্সব্লেডের পাবেন সিঙ্গেল ডিস্ক এবং ডাবল ডিস্ক এবিএস এবং পাবেন কিন্তু এসপির জোড়া ডাবল ডিস্ক এবিএস এফআই পাবেন, N160 double disc ABS FI এবং ডাবল ডিস্ক নন এবিএস ভার্সনের দুইটা এবং 4V x connect কিন্তু আরো একটা আছে, 22 মডেল, 23 সালের ডাবল ডিস্ক এবিএস। আসসালামু আলাইকুম, বাইক পয়েন্ট থেকে আমি আছি মিজানুর রহমান। সাপ্তাহিক আয়োজন, আমাদের যা কালেকশন আছে এক নজরে দেখালাম এবং আমাদের ওয়ারেন্টি পলিসিটা বলে দিচ্ছি। 24-25-এর ক্ষেত্রে অবশ্যই অবশ্যই অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। 22-23-এর ক্ষেত্রে বাইক পয়েন্টের তরফ থেকে 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি এবং দুইটা সার্ভিস ফ্রি। আর আমাদের প্রতিটা গাড়ি ইঞ্জিন আনটাচের নিশ্চয়তা। অবশ্যই অবশ্যই যে যেখান থেকে আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর আমাদের কিন্তু অনলাইন কোনো বুকিং বা পেমেন্ট হয় না। আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের লোকেশন ঢাকা, মিরপুর 1, মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে। অবশ্যই অবশ্যই আসার আগে যোগাযোগ করবেন। আমরা যাচ্ছি বিস্তারিত ভিডিওতে। পিজিএমএফআই এক্সব্লেড এবিএস, একেবারে নতুন কন্ডিশন যারা চাচ্ছেন, মাত্র 1600 কিলোমিটার চলা, এক্সট্রা বাম্পার এবং সাইলেন্সারের উপরে কভার এবং ব্যাক হুক কিন্তু লাগানো আছে, পাদানি এবং ব্যাক হুক লাগানো আছে। গাড়িটায় 5000 টাকার এক্সট্রা অ্যাক্সেসরিজ লাগানো। এক মাস বয়সের একটা গাড়ি দিয়ে দিচ্ছি মাত্র 2,25,000 টাকায়। পাবেন কিন্তু 24-এর মডেল, র্যানকন লোগো যুক্ত এফআইএবিএস, একেবারে ফ্রেশ কন্ডিশন, দিয়ে দিচ্ছি 2,48,000 টাকায়। দিচ্ছি কিন্তু এফআই ডিস্ক, 2024-এর শেষের গাড়ি, 24-এর প্রায় 11 মাসের গাড়ি, দিচ্ছি মাত্র 2,28,000 টাকায়। এখানে দিয়ে দিচ্ছি একেবারে ফ্রেশ 24-এর এফআই ডিস্ক 2,29,000 টাকায়। এক্সট্রা অ্যাক্সেসরিজ লাগানো প্রায় প্রতিটা গাড়িতেই আছে, বাম্পার, সাইলেন্সারের উপরের গার্ড, লেগ গার্ড সবগুলা, মানে 4 থেকে 5 হাজার টাকার মাল লাগানো। পাবেন কিন্তু মনোটোন ম্যাট কালার ক্লাসিক মাত্র 1,85,000 টাকায় 24-এর মডেল। পাবেন কিন্তু 23-এর মডেল ক্লাসিক 1,77,000 টাকা, ইয়েলো কালার। পাবেন হ্যারিকেন গেরের ভার্সন 2, 2024-এর 11 মাসের, এক মাস কম 25 সাল, অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 2,18,000 টাকায়। পাবেন কিন্তু ব্ল্যাক কালার এফজেডএস ভার্সন 2, 2024-এর মডেল, দিয়ে দিব মাত্র 2,14,000 টাকায়। এখানে পাবেন এফজেডএস ভার্সন 2, 23 মডেল, 24 সালে ক্রয় করা, 2,07,000 টাকায়, একেবারে ফ্রেশ কন্ডিশন। পাবেন কিন্তু 24-এর মডেল, 24-এর 9 মাসে কেনা, একেবারে ফ্রেশ কন্ডিশন, দিয়ে দিব 2,14,000 টাকায়। পাবেন FZS version 3 BS6 deluxe, যেটা একেবারে ফ্রেশ, 24 সালের মডেল। এটা কিন্তু BS4 না, BS6 যেটা, একেবারে নতুন কন্ডিশন, মাত্র 2,40,000 টাকায়। এখানে পাবেন কিন্তু থ্রিলারের ভার্সন 4, যেটা কিনা একেবারে ফ্রেশ, সুন্দর একটা কালার, লেমন কালার, যেটা একেবারে ফ্রেশ, 24-এর অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 1,98,000 টাকায়। পাবেন কিন্তু ব্ল্যাক কালার এফজেডএস আপনার থ্রিলার ভার্সন 4, একেবারেই ফ্রেশ, এটাও 24-এর অফিসিয়াল ওয়ারেন্টি সহ পাবেন কিন্তু 1,95,000 টাকায়। পাবেন হিরোর হাঙ্ক ম্যাট এডিশন ডাবল ডিস্ক, একেবারেই ফ্রেশ, 23 সালের গাড়ি, মাত্র 1,35,000 টাকায়। এখানে হাঙ্ক আবার সিঙ্গেল ডিস্ক আছে 24 সালের, একেবারে ফ্রেশ কন্ডিশন। যারা ফ্রেশ নিতে চান তাদের জন্যই আসলে আমাদের গাড়িগুলা একেবারে ফ্রেশ, টায়ার মার্ক কিন্তু এখনো যায়নি। এটা মাত্র 1,32,000 টাকায় পাবেন কিন্তু ডাবল ডিস্ক এবিএস 3D লোগোর একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মাত্র 1,50,000 টাকায়। পাবেন ডাবল ডিস্ক এবিএস পালসার, যেটা কিনা 2023 মডেল, 24 সালে ক্রয় করা, টায়ার মার্ক এখনো যায়নি, একেবারেই ফ্রেশ। এটা দিয়ে দিচ্ছি আমরা 1,95,000 টাকায়। 23-এর মডেল আর একটা আছে ডাবল ডিস্ক এবিএস, এটা দিচ্ছি আমরা 1,90,000 টাকায়। এখানে এক সপ্তাহ কম বয়স, 24 সাল থেকে 23 সালের ডিসেম্বরের শেষ সপ্তাহের গাড়ি, একেবারেই ফ্রেশ, 24 বলা চলে। এটা দিচ্ছি আমরা 1,85,000 টাকায়। সিঙ্গেল ডিস্কের হোয়াইট কালার পালসার পাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশন, 22-এর মডেল, 1,52,000 টাকায়। এক্সব্লেড সিঙ্গেল ডিস্ক দিয়ে দিচ্ছি 2022 মডেল, 23 সালে ক্রয় করা, 1,65,000 টাকা, একেবারে fresh condition. X-Blade double disc ABS দিচ্ছি রেড কালার, 23-এর মডেল, একেবারে ফ্রেশ, মাত্র 1,90,000 টাকায়। এখানে এসপি দিচ্ছি ডাবল ডিস্ক এবিএস এফআই, যারা এবিএস এফআই চান তাদের জন্য এটা অনলি 1,98,000 টাকা। আরো একটা কিন্তু আছে এসপি ডাবল ডিস্ক এবিএস FI, এটাও 1,98,000 টাকা। যার যেটা ভালো লাগে নিতে পারবেন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। কিন্তু N160 একেবারে fresh condition, double disc ABS FI, এটা দিয়ে দিচ্ছি আপনার মাত্র 2,15,000 টাকায়। এখানে দিচ্ছি N160 non ABS version, 24-এর 11 মাসের গাড়ি, অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র 2,03,000 টাকায়। এখানে আরো একটা আছে N160 non ABS version, এটাও 24-এর 12 মাসের গাড়ি, এটা দিচ্ছি আমরা অনলি 2,02,000 টাকায়। এখানে দিচ্ছি 4V double disc X connect ABS, 2022 model, 23 সালে ক্রয় করা, মাত্র 1,77,000 টাকায়। এখানে সিঙ্গেল ডিস্কের 25 সালের 4V official warranty সহ, একেবারেই অল্প চলা, নতুন মডেলের টায়ার, এটা দিচ্ছি আমরা অনলি 1,77,000 টাকায়।
এইখানে আছে 24 সালের মডেল 4V double disc X connect ABS, নতুন গ্রাফিক্সের যেটা, এটা দিয়ে দিচ্ছি আমরা অনলি 1,95,000 টাকায়। এখানে ব্লু কালার দিচ্ছি 24-এর model double disc X connect ABS, এটাও এবিএস ভার্সন, 24-এর অফিসিয়াল ওয়ারেন্টি সহ, 24-এর 8 মাস বা 9 মাসের গাড়ি, এটা দিচ্ছি 2,05,000 টাকায়। রেড কালার দিয়ে দিচ্ছি ডাবল ডিস্ক এবিএস এফআই মাত্র 2 লক্ষ টাকায় 24-এর। দিয়ে দিচ্ছি আজকের collection X connect double disc ABS, 24-এর গাড়ি, 24-এই ক্রয় করা, এটা দিচ্ছি মাত্র 2 লক্ষ টাকায়। রয়্যালের ক্লাসিক 25 সালের মডেল, একেবারে ফ্রেশ কন্ডিশন, 5000 প্লাস চলা। যারা 25-এর মডেল ক্লাসিক একটু কম দামে চান, তাদের জন্য এটা মাত্র 4,20,000 টাকায়। রয়্যালের হান্টার দিচ্ছি 25-এর মডেল, 2 বছরের রেজিস্ট্রেশন করা, একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র 3,65,000 টাকায়। যারা রেজিস্ট্রেশন করা হান্টার চাচ্ছেন মাত্র 2000 চলা, তাদের জন্য এটা। রেজিস্ট্রেশনের কোনো পেরেশানি নেই, শুধু মালিকানা বদল করলেই হচ্ছে। পেয়ে যাবেন কিন্তু হর্নেট 2.0, এক্সট্রা অ্যাক্সেসরিজ লাগানো, 25 সালের গাড়ি, বাম্পার লাগানো, প্লাস সাইলেন্সারের কভার লাগানো এবং লাগানো কিন্তু পাদানি এবং লাগানো ব্যাগ হুক, এবং আপনার এক্সট্রা কোনো অ্যাক্সেসরিজ যোগ করতে হবে না, একেবারে নতুনের মতো পাচ্ছেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ 25 সালের গাড়ি মাত্র 2,70,000 টাকায়। আরো একটা কিন্তু আছে ব্ল্যাক কালার, যে লালটা না কালাটা, যেটা ভালো লাগে সেটা বাইসালন ভালাটা, এইটা পাবেন 25-এর মডেল, এটাও একেবারে নতুন কন্ডিশন, এক্সট্রা গোল্ডেন কালার, আপনার বাম্পার লাগানো, প্লাস সাইলেন্সারের উপরে এক্সট্রা কিট লাগানো এবং উপরে একটা লাইটিং করা এবং পাদানি এবং ব্যাগ হুক এটারও লাগানো আছে। এক্সট্রা অ্যাক্সেসরিজ এটার মধ্যেও 5000 প্লাস আছে, এটাও দিচ্ছি 2,70,000 টাকায়। পেয়ে যাবেন কিন্তু এফজেডএস ভার্সন 4 2025 সালের, একেবারে নতুন কন্ডিশন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এসিআই এর গাড়ি যেহেতু অফিসিয়াল ওয়ারেন্টি আছে, আপনি অবশ্যই চেক করে নেবেন যেভাবে খুশি। কিলো মাইলেজ কোনো টেম্পারিং করা নাই, একেবারে 100% অথেন্টিক। যে গাড়িগুলোর অফিসিয়াল ওয়ারেন্টি আছে, 24-25-এর গাড়ি একেবারেই নতুন বলা চলে। এটা দিয়ে দিচ্ছি আমরা 2,80,000 টাকা। এটাও অ্যাক্সেসরিজ, সাইলেন্সারের কভার, বাড়তি মালামাল, ব্যাগ হুক, লেগ গার্ড সব লাগানো আছে, পেয়ে যাবেন 2,80,000 টাকায়। পাবেন এফজেডএস ভার্সন 4, এটাও একেবারে ফ্রেশ কন্ডিশন, টায়ার মার্ক এবং গাড়ির কন্ডিশন দেখলে বুঝতে পারবেন, মাত্র 3000 চলা, 24-এর 11 মাসের গাড়ি। এটা দিচ্ছি আমরা 2,78,000 টাকা এফজেডএস ভার্সন 4। এফজেড এক্স পাচ্ছেন 2025-এর ক্রয় করা গাড়ি, মডেল ইয়ার পাবে 24, T10 colour, only 2,75,000 টাকায়। পাবেন কিন্তু এফজেড এক্স অরেঞ্জ কালার, একেবারে ফ্রেশ কন্ডিশন, 24-এর মডেল, টায়ার এবং ডিস্ক দেখায় দিচ্ছি, একেবারে নতুনের মতো, দিয়ে দিচ্ছি মাত্র 2,70,000 টাকায়। এখানে পেয়ে যাবেন F250, যেটা কিনা মাত্র একদিন চলা, মাঝখানে টায়ারের অংশটা দেখেন তাইলে বুঝবেন, 170 কিলো। যে ভাইটা নিয়েছিলেন ওনার হাইট একটু শর্ট, গাড়িটা অনেক ওজন প্লাস একটু ভারী দেখে উনি চালাইতে পারে নাই, উনি ভয়ে আতঙ্কে বিক্রি করে দিছে। একেবারে নতুন গাড়ি, মাঝখানে টায়ারের একটাও কিন্তু আছে, একেবারে নতুন গাড়িটা, যারা নতুন চাচ্ছেন তাদের জন্য মাত্র 3,35,000 টাকায় দিয়ে দিচ্ছি। এসএফ দিচ্ছি স্পেশাল এডিশন 2024-এর মডেল, FI ABS version 4। যারা কিনা ভার্সন 4 এর এসএফ নিতে চাচ্ছেন, কোন কালার লাগবে, orange silver, blue silver, black colour, সব কালার, লেমন কালার সহ অ্যাভেলেবেল। দিয়ে দিচ্ছি মাত্র 2 লক্ষ 99,000 টাকায় এসএফ, একেবারে ফ্রেশ কন্ডিশন, একেবারেই ফ্রেশ। পাবেন কিন্তু অরেঞ্জ সিলভার 24-এর মডেল ভার্সন 4, একেবারে ফ্রেশ কন্ডিশন, একদম টায়ার মার্ক এখনো কিন্তু আছে, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, একেবারে নতুনের মতো, মাত্র 3,05,000 টাকায়। লেমন কালার পাচ্ছেন 25-এর মডেল এসএফ, একেবারেই নতুন কন্ডিশন, এটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র 3,25,000 টাকায়। পাচ্ছেন কিন্তু 24-এর, এক মাস কম 24-এর, 23-এর নভেম্বরের গাড়ি, এখনো টায়ার মার্ক আছে, একেবারেই ফ্রেশ, মাত্র 2,90,000 টাকায়। পাবেন কিন্তু 25 সালের এসএফ, একেবারেই নতুন বলা চলে, এখনো কিন্তু প্লাস্টিকই উঠানো হয় নাই, এটা দিয়ে দিচ্ছি মাত্র 3,17,000 টাকায়। দিয়ে দিচ্ছি এসএফ 250, যেটা কিনা 2025 মডেল, এক মাস ব্যবহার করা, এটা দিচ্ছি আমরা 4,10,000 টাকায়। R15 version 3, এক সপ্তাহ কম 25 সাল, কারণ 24-এর ডিসেম্বরের 23 তারিখ গাড়ি ক্রয় করা, এক সপ্তাহ কম 25 সালের R15 version 3, মাত্র 2000 প্লাস চলা, অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু অ্যাভেলেবেল। অবশ্যই এসিআর এর গাড়ি, কিলো মাইলেজ যেভাবে হোক টেস্ট করে নিতে পারবেন। এটা দিচ্ছি নতুন শোরুম থেকে প্রায় 60,000 টাকা কমে, মাত্র 4,60,000 টাকায়। এটা কিন্তু 65,000 টাকা কমে পাচ্ছেন 4,60,000 টাকায় পাইলে, কারণ নতুন 5,25,000। দিচ্ছি কিন্তু R15 version 4 Indian unofficial USD suspension, একেবারে ফ্রেশ কন্ডিশন, টায়ার মার্ক আছে, ডিক্সের কন্ডিশন এবং অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া গাড়ি যারা চাচ্ছেন তাদের জন্য মাত্র 4,80,000 টাকায়। আমাদের মিডিয়াম এবং ছোট গাড়ির কালেকশনগুলো দেখানো হচ্ছে না, মিডিয়াম এবং প্রিমিয়ামগুলো দেখাই দিলাম। অবশ্যই ছোট গাড়ির কালেকশন দু একদিন পরে ভিডিওতে আসবে। আমাদের লোকেশনটা আবারও বলে দিই, ঢাকা মিরপুর 1 মাজার রোড, লালকুঠি বড় মসজিদের সাথে। ওয়ারেন্টি পলিসি হলো 24-25-এর ক্ষেত্রে অবশ্যই অবশ্যই অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এবং 22-23-এর ক্ষেত্রে বাইক পয়েন্টের তরফ থেকে 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি এবং দুইটা সার্ভিস কিন্তু পাবেন। আর প্রতিটা গাড়িরই অবশ্যই ইঞ্জিন আনটাচের নিশ্চয়তা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো লাইভ বা ভিডিওতে। আসসালামু আলাইকুম।